থাম্বনেইলে দেখা যাচ্ছে এ থেকে ই পর্যন্ত ঘুমানোর পজিশন। এটা পুরোটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হলেও ঘুমানোর পজিশন দেখে মানুষের আচার ব্যবহার সম্পর্কে কিছু ইঙ্গিত পাওয়া যায়। এগুলো বেশি করে মনোবিজ্ঞানের পর্যবেক্ষণ ভিত্তিক ধারণা। এ, চিত হয়ে ঘুমানো। আত্মবিশ্বাসী, শৃঙ্খলাপরায়ণ, শান্ত ও দায়িত্ববান, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারে। বি, কাত হয়ে একটু গুটিসুটি। বন্ধুসুলভ, বিশ্বাসপ্রবণ, মানুষকে সহজে আপন করে নেয়, কখনো কখনো বেশি সরল। সি, পুরো ভ্রূণ পজিশন, একদম গুটিসুটি। ভেতরে ভেতরে সংবেদনশীল, নিরাপত্তা ও যত্ন চায়, বাইরে শক্ত দেখালেও ভেতরে নরম মন, চাপ পেলে নিজেকে গুটিয়ে নেয়। ডি, উপুর বা আধা উপুর হয়ে। নেতৃত্ব দিতে পছন্দ করে, নিজের সিদ্ধান্তে অটল, স্বাধীনচেতা, সমালোচনা সহজে নিতে পারে না। ই, হাত পা ছড়িয়ে। খুব খোলামেলা, সামাজিক ও প্রাণবন্ত, আত্মবিশ্বাস বেশি, মাঝে মাঝে একটু বেশি দাপুটে। একজন মানুষ সবসময় এক পজিশনে ঘুমায় না, তাই শুধু ঘুমের ভঙ্গি দিয়ে পুরো চরিত্র বিচার করা ঠিক না।